মায়ের মুখমণ্ডলটা যেটা আছে সেটা তোমাদের দেখাই। দেখতে পাচ্ছ এটা হচ্ছে মায়ের মুখমণ্ডল। তো আমি এখন বড় দুর্গা যে পায়ের দিকটা আছে, মানে শেষের দিকটায়, তো আমি যেদিকে এসছি, তাহলে তোমাদের দেখা এখানে কী কী কাজ হচ্ছে। মুক্ত প্লাস আবার দেখতে পাচ্ছ ছোটো ছোটো পুঁতি দিয়ে যে ডিজাইন করা দেওয়া হয়েছে এবছর। আর দেখতে পাচ্ছ প্রথমেই লেখা আছে রানাঘাট কামালপুর বড় দুর্গা। আর দেখতে পাচ্ছ পরিচালনায় রানাঘাট কামালপুর অভিযান সংঘ। দেখতে পাচ্ছ উনি কাগজটা সরিয়ে দেখাই, মানে মায়ের মুখে পুরো রং কাজের কমপ্লিট আছে। কাজ দেখতে পাচ্ছ আমি এখন দাঁড়িয়ে আছি অসুরের মুখমণ্ডলের সামনে, বড় দুর্গা প্রতিমা মা যেখানে রাখা আছে। আর এখন আমি চলে এসেছি ঠিক মানে যে গণেশ ঠাকুরটা বানানো হচ্ছে এখানটায়।
প্রণাম জানাই তোরে দু হাত জুড়ে, ও মা দুর্গা আজ ভক্তি ভরে। প্রণাম জানাই তোরে দু হাত জুড়ে, তুই আসবি বলে।
তো আশা করি বন্ধুরা সব ভালো আছে, সুস্থ আছে। আজকে তোমাদের টাইটেল আর থাম্বনেল তোমরা দেখেছো আমি কোথায় এসেছি, রানাঘাট কামালপুর। এখানে কিন্তু দু হাজার চব্বিশ সালে বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা মানে বন্ধ করে দিয়েছিল প্রশাসনের থেকে, ঠিক আছে। আবার ঠিক চলে এসেছি দু হাজার পঁচিশ সালে বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা। তো এখানে আগামীকাল এখানে কিন্তু মানে বড় দুর্গার চক্ষুদান হয়েছে। আর আজকে ঠিক চলে এসেছি, আর পুরো মহলা ঠিক বাকি আছে ঠিক দশ দিন মতন। আর এখানে কাজ কত দূর এগোলো, তোমরা কীভাবে আসবে, কোথা থেকে আসলে ভালো হবে, সব কিছু ভিডিওতে বলে দেবো আর কী কী থাকছে এবছর। তো চলো বেশি কথা মারিয়ে ভিডিওটা এখানে শুরু করলাম। তো একদম রানাঘাট ছয় নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে তোমরা দু মিনিট মতন হাঁটলেই পেয়ে যাবে অটো স্ট্যান্ড। আর দেখতে পাচ্ছ এদিকে হচ্ছে তোমাদের মানে অটো স্ট্যান্ড পেয়ে যাবে এদিকে, আর কিছুটা গেলেই তোমরা অটো স্ট্যান্ড পেয়ে যাবে। আর চলো সামনে গিয়ে দেখাই তোমাদের। আমি এখন দাঁড়িয়ে রয়েছি অটো স্ট্যান্ডের সামনে, দেখতে পাচ্ছ এই যেখানে অটো আছে। তো তোমাদের ভাড়া পড়বে তিরিশ টাকা করে, পুরো কামালপুরে নিয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে হচ্ছে অটো স্ট্যান্ড। চলো তোমাদের কামালপুরে যেতে গিয়ে দেখাই।
ভরে প্রণাম জানাই তোরে দু হাত জুড়ে, তুই আসবি বলে মোরা সে পথ চেয়ে, দে মোদের ঠাঁই তোর চরণ তলে।
তো আমি এখন দাঁড়িয়ে রয়েছি রানাঘাট কামালপুর অভিযান সংঘর মানে মাঠটার সামনে। দেখতে পাচ্ছ এখানে হচ্ছে বড় দুর্গা প্রতিমা কাজ এখন জোর কদমে চলছে, মানে চক্ষুদান হয়ে গেছে। আর বলে দিই তোমরা আসবে কীভাবে। তো তোমরা এখান দিয়ে পেয়ে যাবে মানে এই রাস্তা ধরে অটো, ঠিক আছে। এদিকে দেখতে পাচ্ছ অটো আসছে সামনে দিয়ে। তো তোমরা প্রথমে রানাঘাট স্টেশন আসো, রানাঘাট স্টেশন থেকে তোমরা পেয়ে যাবে, বলি কত ট্রেন আছে, কৃষ্ণনগর লোকাল, গেদে লোকাল, রানাঘাট লোকাল, তোমরা এই ট্রেনগুলো পেয়ে যাবে। আর তোমরা রানাঘাট থেকে ছয় নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে তোমরা অটো পেয়ে যাবে, ভাড়া পড়বে তিরিশ টাকা। আর সময় ঠিক লাগবে ওই আধা ঘন্টা মতন। তোমরা চলে আসতে পারবে রানাঘাট কামালপুর অভিযান সংঘ। তো চলো এখানকার প্রস্তুতি কতদূর এগালো তো তোমাদের তোমাদের সাথে শেয়ার করা যাক। দেখো প্রথমে মাঠের দিকে চলো ঢুকে যাই। দেখতে পাচ্ছ এখানে কিন্তু এবার একটা টেক্সচার করে এই প্রথম মানে পিলার গেটে হচ্ছে তোমার বড় দুর্গা হচ্ছে এরকম। দেখতে পাচ্ছ এখানে অনেক লোহার কাজ। তাছাড়া দেখতে পাচ্ছ এখানে কিন্তু কৃষ্ণনগরের জগদ্ধাত্রী ঠাকুর যে সব হয়েছিল সেসব এখন থেকে স্মৃতি এখানে পড়ে রয়েছে, এখানটা রাখা হয়েছে। তো এখানে মানে একটা দেখতে পাচ্ছ বড় বিশাল এখানে একটা টেক্সচার করা আছে, এটা হচ্ছে একটা অসুরের বডির পার্টটা দিক করা হয়েছে। আর দেখতে পাচ্ছ সামনে মানে দেখাতে পাচ্ছি মানে বিশ্বের সবথেকে বড় দুর্গার যে মুখমণ্ডলটা আছে সামনে। আর দেখতে পাচ্ছ এখানে জগদ্ধাত্রী ঠাকুরের যে কৃষ্ণনগর হয়েছিল সে হাত মানে ঠাকুরের হাত দেখতে পাচ্ছ, জগদ্ধাত্রী ঠাকুরের হাতটা। আর দেখতে পাচ্ছ এখানে জোর কদমে কাজ চলছে এদিকে, আর এদিকে দেখতে পাচ্ছ ওপরে লাইটের কাজও হচ্ছে আস্তে আস্তে। আর দেখতে পাচ্ছ এখানে বড় দুর্গার কাজ। সেটা তোমাদের সামনে গিয়ে তোমার তোমাদের সামনে গিয়ে দেখাই। দেখতে পাচ্ছ আমি এখন দাঁড়িয়ে আছি অসুরের মুখমণ্ডলের সামনে, আর এই হচ্ছে মুখমণ্ডল। তো এখানে হচ্ছে মুখমণ্ডল হচ্ছে, আর এটা দেখছো মায়ের মুখমণ্ডল এইটা। তো মায়ের মুখমণ্ডল উপরে একটা ডাইস মতন তুলে দেখতে পাচ্ছ এখানে চক্ষুদানও হয়ে গেছে, মানে আগামীকাল হয়তো চক্ষুদান এখানে হয়েছে। আর উপরে দেখতে পাচ্ছ এখানে হচ্ছে ঝালাইয়ের কাজ হচ্ছে। আর চলো তোমাদের এই বিশ্ব সবথেকে বড় দুর্গা প্রতিমা যেটা আছে দেখাই। দেখতে পাচ্ছ প্রথমেই লেখা আছে রানাঘাট কামালপুর বড় দুর্গা, আর তারপরে দেখতে পাচ্ছ পরিচালনা রানাঘাট কামালপুর অভিযান সংঘ। তো এটা তাদের হচ্ছে পঞ্চান্ন পঞ্চান্নতম বর্ষ। আর দেখতে পাচ্ছ এখানে ফোন নাম্বার দেওয়া আছে। তো আমি এখন বড় দুর্গা যে পায়ের দিকটা আছে মানে শেষের দিকটায়, তো আমি যেদিকে এসছি, তাহলে তোমাদের দেখা এখানে কী কী কাজ হচ্ছে। তো দেখ দেখাতে পাচ্ছি তোমাদের, মানে এখানে কিন্তু এখন মুক্তোর কাজ হচ্ছে, দেখতে পাচ্ছ। এখন এখানে কিন্তু মানে প্লাস্টিক দিয়ে ঢাকা মুক্তো, প্লাস আবার দেখতে পাচ্ছ ছোটো ছোটো পুঁতি দিয়ে যে ডিজাইন করা দেওয়া হয়েছে এবছর। আর এটা হচ্ছে আগেরবার থেকে একটু আলাদা মানে চেঞ্জ হয়েছে, ঠিক আছে। চেঞ্জ হওয়ার পর এরকম লাগছে দেখতে, মানে বড় দুর্গা মুখমণ্ডল এটা দেখতে পাচ্ছ, অসুরের মুখমণ্ডলে এইটা হচ্ছে হবে, আমাদের হয়নি। আর সামনে টেক্সচার করে এই জায়গাটা কিন্তু বড় দুর্গা প্রতিমা করা হবে। আর সামনে যে জমিগুলো তোমরা দেখতে পাচ্ছ এখানে হচ্ছে এখন পুরো ফাঁকা দেওয়া, মানে ফাঁকা করে দিয়েছে গ্রামবাসী যারা যারা আছে। আর সামনে একটা মাঠে হয়তো ফুলের চাষ আছে, এটাও আজকালকের মধ্যে এখান থেকে উঠিয়ে নেবে। তো এখন চলো তোমাদের এখানকার যে ভিডিওটুকুনি ভালো করে গান দিয়ে দেখাই।
ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে।
মায়ের মুখমণ্ডলটা যেটা আছে সেটা তোমাদের দেখাই। দেখতে পাচ্ছ এটা হচ্ছে মায়ের মুখমণ্ডল। এখন পুরো কালকে পুরো চোখ দান হয়েছে এখানে, মানে চক্ষুদান করেছে কালকে। এটা হচ্ছে মায়ের মুখমণ্ডল। আর দেখতে পাচ্ছ কিছু হাত এখানে আছে, কিন্তু দুর্গা ঠাকুরের হাত নাকি জগৎ ঠাকুরের হাত যেটা বলতে পারছি না। তো দেখতে পাচ্ছ এদিকে হচ্ছে তোমাদের আরও আরও কাজ এদিকে হয়েছে। এটা হচ্ছে অসুরের মুখমণ্ডল। চলো তোমাদের একটুখানি সামনে গিয়ে দেখাই।
ফেরা কৈলাসে তোর কিসে
দেখতে পাচ্ছ এটা হচ্ছে অসুরের মুখমণ্ডল। তো এখানটা কিছুটা রং করা হয়েছে সামনে সাদা কালার, উপরটা রং হয়নি। তো মানে পিছন দিকে হচ্ছে দেখি চলো।
মন ভারে কেমন ফেরা কৈলাসে তোর কিসে
দেখো এটা হচ্ছে একটা ডাইসের মধ্যে একটা মাপ নিয়ে মাটি দিয়ে তারপর কিন্তু এটা বানানো হয়েছে। পিছন দিকে কিন্তু পুরো ফাঁকা, আর সাত মানে সামনের দিকে হচ্ছে পুরো সামনের দিকে মনে হবে মানে পুরো পিছনটা কিছু আছে কিন্তু কিছু নেই, কিন্তু সামনের দিকে একটা ডিজাইন মতো করা আছে দেখতে পাচ্ছ। আর এখান দিয়ে যেমন মায়ের মানে প্রথমে একটা টেক্সচার মতন করে তারপরে মায়ের যে সেটা বানানো হয়েছে, তারপরে মুখটা বানানোর পর দেখতে পাচ্ছ উপরে তুলে এখন যে মায়ের মুখমণ্ডল যেটা আছে বিশ্বের সবথেকে বড় দুর্গা। আর দেখতে পাচ্ছ মায়ের চোখও চোখদান হয়ে গেছে কালকে, আগামীকাল চোখদান হয়েছে।
ও মা দুর্গা আজ ভক্তি ভরে
দেখতে পাচ্ছ একটুখানি কাগজটা সরিয়ে দেখাই, মানে মায়ের মুখে পুরো রং কাজের কমপ্লিট আছে, কাজ পুরো কমপ্লিট। আর এখানে এখন জোর কদমে কাজ চলছে। আর এই ট্র্যাকচারটা বানানোর পরেই তোমরা দেখতে পারবে এই বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা এখানে দাঁড় করানো হবে। এখন তো দাঁড় করানো হয়নি, এখন যদি কিছু কিছু রঙের কাজ বাকি আছে। তো দেখতে পাচ্ছ এখানে কাজ কিছুটা কমপ্লিট হয়েছে, কিছুটা কমপ্লিট হয়নি। এই মহলা মহালয়া ঠিক বাকি আছে ঠিক দশ দিন, দশ দিনের মধ্যে কাজ কমপ্লিট দিতে হবে তার আগে। তো এখানকার চলো তোমাদের আবার এখানকার যে সিনেম্যাটিক শটগুলো আছে তোমাদের দেখাই।
চতুর্থীতে তোর শুভ আগমন, পঞ্চমীতে ভরে গানের ভুবন, ষষ্ঠী
তোমার হাতের আন্দাজ করে বুঝতে পারছো এখানকার যে বড় দুর্গা প্রতিমা কতটা বড়, মানে হাতের আন্দাজ করে তোমরা বুঝতে পারছো। তো তোমরা মানে তোমরা আসবে কীভাবে তোমরা বলে দিই, তোমরা যে কোনো লোকাল ট্রেন চলে আসতে পারো শিয়ালদা থেকে, Ranaghat local, Krishnanagar local, Gede local. তো তোমরা রানাঘাট থেকে ঠিক এই ছয় নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে অটো পেয়ে যাবে। ভাড়া পড়বে তিরিশ টাকা, তিরিশ টাকা করে ভাড়া পড়বে এখানকে আসতে। তো ছয় নম্বর প্ল্যাটফর্মে বেরোতে হবে কিন্তু বলে দিচ্ছি। মহালয়ার ঠিক বাকি আছে দশ দিন, দশ দিন পরে এখানে উদ্বোধন হবে। এখানে কাজ পুরো জোর কদমে চলছে। আর এটা দেখতে পাচ্ছ মায়ের মুখ তোমাদের আগে দেখিয়েছি। তো মহালয়ার দিন এখানে ওপেনিং। এখন দাঁড়িয়ে আছি ওই দিকটা ছিলাম বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা মা যেখানে রাখা আছে। আর এখন আমি চলে এসেছি ঠিক মানে যে গণেশ ঠাকুরটা বানানো হচ্ছে এখানটায়, তো গণেশ ঠাকুর এইটা দেখতে পাচ্ছ ডাইসের মধ্যে ডিজাইন করে কিন্তু এখানে যে আমাদের বোম্বা ঠাকুর আছে দেখতে পাচ্ছ, বোম্বা বিষ্ণু মহেশ্বরের ভিতরে আরও ঠাকুর আছে এখানে কিন্তু রাখা আছে। এখানে তোমাদের দেখালাম আগে বিশ্বের সবথেকে বড় গণেশ ঠাকুর এখানে হচ্ছে, বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা এদিকে হচ্ছে। আর এটা হচ্ছে শিল্পগ্রাম দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আমাদের যে নারায়ণ ঠাকুর আছে, নারায়ণ ঠাকুর দেখতে পাচ্ছ তোমরা, মানে এটা মাটি মানে মাটির ছাঁচ করে তোলা হয়েছে উপর দিকে। আর এদিকে কিন্তু আরও অন্য অন্য ডিজাইন করে ঠাকুর করে রাখা আছে। তো এদিকে ঢুকতে দেবে না কোনো কারণে। আর এই যে এই গ্রামের নাম এখন দিয়েছে শিল্পগ্রাম। তো রানাঘাট কামালপুর অভিযান সংঘ এবার মানে বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা করেছে। তো এটা দেখার পালা, মানে আগেবার কোনো প্রবলেমের জন্য কিন্তু বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা মানে বন্ধ করে দিয়েছিল, এবার কিন্তু সে পুজোটা হচ্ছে মানে দু হাজার পঁচিশ সালে। তো চলো তোমাদের আগে আরও কী কী দেখাতে পারি সেগুলো দেখাই।
এটাই দেখার পালা। এবার কিন্তু বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা হচ্ছে রানাঘাট কামালপুর অভিযান সংঘ। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো আর তোমরা কে কোথা থেকে দেখছো, আর আমাদের মানে কল্যাণী আইটিআই মোড়ের ভিডিও আমি আগামীকাল ছেড়েছি। আর আজকে হচ্ছে বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা কাজ, সেটা দেখালাম। তো চলো তোমাদের ভিডিওটা বেশি কথা বলবো না, আজকে ভিডিওটা এখানে শেষ করলাম।